প্রিয় মাধ্যমিক ছাত্রছাত্রীরা, ABTA test paper 2025 life science এর পেজ নাম্বার 124-এর পেজটি আমরা করছি। দেখো, প্রথমে যে প্রশ্নটি রয়েছে 1-এর 1, সূর্য শিশির নামক পতঙ্গভুক উদ্ভিদের পাতার যে কোর্সিকাগুলো পতঙ্গ দেহের সংস্পর্শে আসা মাত্র বেঁকে যেয়ে পতঙ্গকে চেপে ধরে, এটা হবে কেমোন্যাস্টিক। নিচের বাক্যগুলি পড়ো এবং যে বাক্যটি সঠিক নয় সেটির শনাক্তকরণ করো, তা সি, ইনসুলিন কম ক্ষরণে ডায়াবেটিস ইনসিপিডিয়া রোগ হয়। 1-এর 3 আজ তারারন্ধ্রের সংকোচন প্রসারণ নিয়ন্ত্রণকারী অংশটি হচ্ছে আইরিস। এবং 1-এর যে 4 সঠিক যে জোটটি নির্বাচন করো, পতঙ্গ, পরাগী, সূর্যমুখী। মানুষের মাইটোসিস কোষ বিভাজনের যে দশায় সিস্টার ক্রোমাটিনকে যে আলাদা হতে দেখা যায় তা হবে অ্যানাফেজ। আর জননাঙ্গ এবং জনন গ্রন্থির আজ পরিপূর্ণতা আজ ঘটে মানব পরিস্ফুটনের যে দশায়, বয়ঃসন্ধি দশায়। থ্যালাসেমিয়া সংক্রান্ত নিচের কোন বক্তব্যটি সঠিক, তা হবে সি, থ্যালাসেমিয়া হলো এক ধরনের অটোজোম বাহিত রোগ। 1-এর 8 মেন্ডেলের এক সংকর জননের পরীক্ষায় একটি আজ বিশুদ্ধ লম্বা মটর গাছের সঙ্গে একটি বিশুদ্ধ বেটে মটর গাছের সংকরায়ন ঘটানো হলে F2 জনুতে প্রাপ্ত সংকর লম্বা মটর গাছের আজ কত শতাংশ হবে, তা হবে 50%। মানুষের ক্ষেত্রে নিম্নলিখিত ক্রোমোজোম বিন্যাসগুলির মধ্যে যেটি একজন স্বাভাবিক পুরুষের ক্ষেত্রে প্রযোজ্য সেটি হবে যে সি, 44A plus XY। 1-এর 10 কোয়াসারভেটের যে প্রবক্তার নাম কি? ওপারিন। নিচের কোনটি সঠিক জোড় নয় তা নির্বাচন করো, আলু, বুলবিন। তারপরে উটের লোহিত রক্তকণিকার সম্বন্ধ কোন তথ্যটি সঠিক তা লিখো, ডিম্বাকার নিউক্লিয়াসবিহীন। নাইট্রোজেন চক্রে সিউডোমোনাস ব্যাকটেরিয়া যে ভূমিকা পালন করে সেটি হচ্ছে ডিনাইট্রিফিকেশন। ক্রায় সংরক্ষণে নমুনা বস্তুকে যে উষ্ণতা সংরক্ষণ যে করা হয় তা হবে -196 ডিগ্রি সি। আজ র্যাফলেসিয়া অনেকগুলি প্রজাতি দেখা আজ মেলে, সে হচ্ছে হটস্পট হচ্ছে সুন্দাল্যান্ড। এরপর 2-এর 1-এর যে সঠিক উত্তর হবে অক্সিন হরমোন, 2-এর 2-এর লোকাস, 2-এর 3 জীবন চক্র, 2-এর 4 নটি, 2-এর 5-এর দেখো এগুলো সব উত্তর বলছি কিন্তু আর বিস্তারিত বলছি না। জীব বৈচিত্র্য, 2-এর 6 কুমির সংরক্ষণ প্রকল্প, 2-এর 7 মিথ্যা হবে, 2-এর 8 সত্য হবে, 2-এর 9 মিথ্যা হবে, 2-এর 10 সত্য হবে, 2-এর 11 সত্য হবে, 2-এর 12 সত্য হবে। এরপর 2-এর 13 সি অপশানটির সঙ্গে, 2-এর 14 জি এর সাথে, 2-এর 15 বি এর সাথে, 2-এর 16 এ এর সাথে, 2-এর 17 টি এর সাথে, 2-এর 18 ই এর সাথে, 2-এর 19 GTH এর সাথে হবে। এরপর 2-এর 20 সাইটোকাইনেসিস, 2-এর যে তোমার 22 যে 4 প্রকার, 2-এর 23 9 ধরনের, 2-এর 24 পাখি ও যে বাদুড়ের পাখা, 2-এর 25 যে কোষচক্র, 2-এর 26 করবেট যে জাতীয় উদ্যান। এরপর 3-এর 1-এর যে ট্রপিক চলন এবং ন্যাস্টিক চলনের পার্থক্য।
যে বাহ্যিক উদ্দীপকের গতি দ্বারা নিয়ন্ত্রিত হয় ট্রপিক চলন, ন্যাস্টিক চলন বাহ্যিক উদ্দীপকের তীব্রতা দ্বারা নিয়ন্ত্রিত হয়। তারপরে ট্রপিক চলন উদ্ভিদের অপরিণত অংশে ঘটে, ন্যাস্টিক চলন উদ্ভিদের পরিণত অংশ ঘটে। ট্রপিক চলন সংবেদনশীল অঙ্গের বৃদ্ধির মাধ্যমে ঘটে, এটি বৃদ্ধিজ চলন। আর ন্যাস্টিক চলন সংবেদনশীল অঙ্গের কোষগুলির রসস্ফীতির তারতম্যের কারণে ঘটে। এরপরে আসি যে ট্রপিক যে চলন এক ধরনের, এই প্রকার চলনে হরমোনের বিশেষ প্রভাব রয়েছে। আর তোমার এই ন্যাস্টিক চলনের ক্ষেত্রে এই প্রকার চলনে হরমোনের কোনো প্রভাব নেই। তো প্রিয় ছাত্রছাত্রী, এই সমস্ত পিডিএফগুলো যদি তোমরা হাতের কাছে পেতে চাও তাহলে কিন্তু আমাদের পিডিএফ পেড গ্রুপে জয়েন হতে হবে। আর পিডিএফ পেড গ্রুপে জয়েন হওয়ার জন্য কি করবে, আমাদের দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার 9002105504, এটাতে ফোনপে আছে, ওইখানে 300 টাকা পেমেন্ট করলেই কিন্তু তোমরা একবারই পেমেন্ট করবে, তাতে করে ABTA 2025 এবং WB পর্ষদের যে টেস্ট পেপার বিদ্যালয় থেকে দেওয়া হবে সেই টেস্ট পেপারে ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান এবং গণিত এই তিনটি বিষয়ের 1 নাম্বার থেকে শুরু করে দীর্ঘ প্রশ্ন সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু প্রত্যেকটা সেট ওয়াইজ আলাদা আলাদা করে তোমাদের টেলিগ্রামে দেওয়া হবে। এবং ওই টেলিগ্রামে জয়েন হওয়ার জন্যই কিন্তু তোমাদের পেমেন্ট করে 300 টাকা স্ক্রিনশটটি আমাকে হোয়াটসঅ্যাপে সেন্ড করতে হবে, তাহলেই কিন্তু হবে। এরপরে দেখো 3-2 প্রতিবর্ত পথ, প্রতিবর্ত একটি নির্দিষ্ট পথে প্রতিবর্ত ক্রিয়া স্নায়ুস্পন্দনের পরিবহনটার প্রতিবর্ত যে পথগুলো, প্রথমে গ্রাহক, তারপরে হচ্ছে অন্তর্বাহী স্নায়ু, তারপরে স্নায়ু যে কেন্দ্র, বহির্বাহী স্নায়ু, তারপর করক, এইভাবে কিন্তু তোমাদের ভালো করে লিখে নিতে হবে, ঠিক আছে। এরপর 3-3 যে প্রশ্নটি রয়েছে তার উত্তরটি হয়ে যাবে, দেখো উত্তরটি অনেকটা বড় হবে। তো শাখামূল থেকে অপত্য উদ্ভিদ সৃষ্টি, অপরিণত ফলের যে মোচন রোধ, যে আগাছা নির্মূলকরণ, তারপরে পার্থেনোকার্পি বীজহীন ফল সৃষ্টি, যে ক্ষতস্থান পূরণ, অঙ্কুরোদ্গম ত্বরান্বিত করা, ফল ধারণ ক্ষমতা বৃদ্ধি করা, পুষ্প পরিস্ফুটন নিয়ন্ত্রণ করা, এই ব্যাখ্যাগুলো কিন্তু আমাদের পিডিএফে পেয়ে যাবে। 3-4 মানুষের যে গমনে মায়োটম পেশির ভূমিকা, তো প্রত্যেকটা এখানে দিতে হবে। তো এখানে 2 নাম্বার রয়েছে, তোমরা মোটামুটি একটা সংক্ষেপে কিন্তু 3-4টি পয়েন্ট দিয়ে দিতে হবে। 3-এর যে 9-এর দেখো ক্রোমোজোমের প্রকারভেদগুলো আমাদের লিখতে হবে। মেটাসেন্ট্রিক যে chromosome, sub metacentric chromosome, acrocentric chromosome, যে টেলোসেন্ট্রিক ক্রোমোজোম, এই 4 ধরনের ব্যাখ্যা করতে হবে। 3-6 মানুষের বিকাশের দশাগুলো কি কি, 5টি দশা হয়, সেই 5টি দশা আমাদের লিখতে হবে। সদ্যজাত, শৈশব, বয়ঃসন্ধি, পরিণত দশা, বার্ধক্য থেকে মৃত্যু পর্যন্ত। এরপর যে তিনের সাথে যে প্রশ্নটি রয়েছে, কোষ বিভাজনে একটি গুরুত্বপূর্ণ প্রক্রিয়া যার মাধ্যমে কোষের বৃদ্ধি, পুনরুৎপাদন, মেরামত হয়। কোষ বিভাজনের সময় কোষচক্র একটি বিশেষ ভূমিকা পালন করে। কোষচক্র মূলত দুটি প্রধান ধাপে বিভক্ত, ইন্টারফেজ যে মাইটোটিক ফেজ। ইন্টারফেজে আবার তিনটি ধাপ রয়েছে, G1, S এবং G2। প্রত্যেকটি আলাদা আলাদা করে তোমাদের ব্যাখ্যা করতে হবে অল্প অল্প করে, ঠিক আছে। এরপর 3-এর 8, মেন্ডেলের বংশ গতিবিদ্যার সূত্র কি সর্বাপেক্ষা প্রযোজ্য? এটা তোমাদের বলে দিতে হবে। মেন্ডেলের বংশগতিবিদ্যার সূত্র সর্বাপেক্ষা প্রযোজ্য নয়। বংশগতিতে অসম্পূর্ণ প্রকটতার ক্ষেত্রে মেন্ডেলবাদ যে ভ্রম বলে গণ্য হয়। বংশ পরম্পরায় জীবের বৈশিষ্ট্য সঞ্চারণের ক্ষেত্রে মেন্ডেল যে প্রকটতার নীতি প্রয়োগ করেন, অসম্পূর্ণ প্রকটতার ক্ষেত্রে তা প্রযোজ্য হয় না। এরপর 3-এর 9, মেন্ডেলের সংকরায়ন পরীক্ষার জন্য মিষ্টি মটর গাছ নির্বাচনের কারণটা কি? দ্রুত বংশবিস্তারের ক্ষমতা, আজ উভয়লিঙ্গতা, একাধিক বিপরীতধর্মী বৈশিষ্ট্যের সমাহার, যে খাঁটি অপত্য যে উৎপাদনের ক্ষমতা, স্বপরাগী যে প্রজনন সক্ষম সংকর উদ্ভিদ, আর বড় যে আকৃতি যে পুংকেশর ও গর্ভকেশর। এরপর 3-এর 10-এর যে প্রশ্নটি রয়েছে, জেনেটিক কাউন্সিলিংয়ের গুরুত্ব, রোগ নির্ণয় করা, রোগের কারণ বিশ্লেষণ করা, পরবর্তী প্রজন্মের রোগের সম্ভাবনা, রোগাক্রান্ত শিশুর জন্মের প্রতিরোধ করা। 3-এর 11, জলজ অভিযোজনের রুই মাছের পটকার ভূমিকা, ঠিক আছে, এটা তোমরা পারবে, খুবই ইম্পর্টেন্ট তোমাদের ক্ষেত্রে। 3-এর 12 যে প্রশ্নটি রয়েছে সেই প্রশ্নটি উটের অভিযোজন, এটা ভালো করে তোমাদের করে নিতে হবে। এরপর যে 3-এর যে 13, শ্রমিক মৌমাছির যে খাদ্য উৎসের সন্ধান এবং মৌচাক থেকে খাদ্য উৎসের দূর বোঝার আচরণ, এখানে ওয়াগান নৃত্য চক্রাকার নৃত্য করে। এরপর 3-এর 14, গন্ডারের যে শৃঙ্গের কোনো যে ভেষজ গুণ নেই তা জনসাধারণের মধ্যে ব্যাপকভাবে প্রচার করে গণসচেতনতা বৃদ্ধির মাধ্যমে গন্ডার সংরক্ষণের করার প্রচেষ্টা করা যেতে পারে। গন্ডারের জন্য উপযুক্ত বাসস্থান নির্মাণ, যে পর্যাপ্ত খাদ্য পানীয় জলের ব্যবস্থা করতে হবে। 3-এর 15, H2S NO2 CO2। তারপর আসছি 3-এর যে 16, পরিবেশ দূষণ কারণে, এটা অনেক বড় আছে, একটু দেখে নিও, ঠিক আছে। তারপরে 3-এর 4-এর 1, অ্যানাফেজ দশার চিত্র, ঠিক আছে। তারপর আমাদের চোখের চিত্র।
এইভাবে কিন্তু সমস্তটাই শেষ পর্যন্ত তোমাদের PDF রয়েছে। পারলে PDF paid গ্রুপে জয়েন হয়ে যাও। এত প্রশ্ন দেখো ইউটিউবে আলোচনা করা অনেকটা কষ্টসাধ্য হয়ে যাচ্ছে, কারণ তোমাদের পিডিএফগুলো তৈরি করতে হচ্ছে, তার সাথে সাথে তোমাদের আপলোড করা এবং সেগুলোকে ভিডিও করা সবটা হয়ে ওঠে না। অনেক ভিডিও, অনেক পেজ হয়তো তোমাদের ভিডিওতে ছাড়া হয়ে যাচ্ছে, যেগুলো তোমরা পিডিএফে পেয়ে যাবে। পারলে পিডিএফে জয়েন হয়ে যাও, সেইখানে তোমরা অনেকটাই উপকৃত হবে। আজকে এই পর্যন্তই, thank you.